Hi everybody, today I will talk about cordless speaker phone, যেটাকে আপনার টেলিফোন সেটও বলতে পারেন। এটার ব্র্যান্ড হচ্ছে verbex অ্যান্ড মডেল হচ্ছে D1003। এটা হচ্ছে আমরা নতুন এনেছি আপনাদের জন্য। এটা যে ফাংশন রয়েছে সেটা হচ্ছে এটার যে কমিউনিকেশন যে ডিস্টেন্স সেটা হচ্ছে ইনডোর হচ্ছে 50 মিটার অ্যান্ড আউটডোরে হচ্ছে 300 মিটার, মানে 300 মিটার। এটাতে কিন্তু ব্যাটারি ব্যাকআপেরও অপশন রয়েছে এবং এটাতে যে ফ্রিকোয়েন্সি রয়েছে সেটা হচ্ছে 1.8-এর ফ্রিকোয়েন্সি রয়েছে GHz এর। এবং এটাতে যে অসাধারণ যে আনকমন আপনাদের জন্য যে ফিচারটা নিয়ে এসেছি সেটা হচ্ছে এটাতে আপনারা লাউডে কথা বলতে পারবেন। আপনারা হয়তো অনেকগুলো কর্ডলেস টেলিফোন সেটে লাউডে কথা বলতে পারেন না, সেই সুবিধাটা আপনারা এটাতে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনাদের যে অ্যাপার্টমেন্ট বা অফিসের জন্য কিন্তু খুবই এফেক্টিভ হবে। আপনারা কথা বলতে পারবেন, দূরে গিয়েও কথা বলতে পারবেন, যেহেতু এটা কর্ডলেস একটা টেলিফোন সেট। আপনারা যদি এটার প্রাইসের ব্যাপারে জানতে চান প্লিজ আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যদি এটার ব্যাপারে আরও স্পেসিফিক ইনফরমেশন গ্যাদার করতে চান আমাদের ওয়েবসাইটে কিন্তু ভিজিট করতে একদমই ভুলবেন না। ওয়েবসাইটের নাম হচ্ছে www.trimatrikbd.com। সবাইকে thank you এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।